এখন আমরা দেখব মৌর্য সাম্রাজ্য সম্পর্কে। তো মৌর্য সাম্রাজ্য তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে ক্ষমতা লাভ করে বা ক্ষমতায় যায় এবং একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তারা কি করে, শাসন ক্ষমতা চালায়। মোট হচ্ছে একশো মোটামুটি সাঁইত্রিশ বছর, ঠিক আছে। মৌর্য সাম্রাজ্য স্থায়ী ছিল কত বছর? একশো সাঁইত্রিশ বছর। তো মৌর্য সাম্রাজ্য ব্যবস্থার আজকে দেখবো পুরোপুরি। এই কিছু বিষয় কিছু আমি কি নোটস লিখে রেখেছি, ঠিক আছে। এগুলো বাদে আরও অনেকগুলো পড়তে হবে। সেগুলো হচ্ছে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। এটা আমরা অনেকেই জানি কি, চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। ইনি হচ্ছে ভারতীয় উপমহাদেশের বা সারা ভারতবর্ষের সর্বপ্রথম সম্রাট এবং মৌর্য সাম্রাজ্য হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য এবং তিনি হচ্ছেন প্রথম সম্রাট বা প্রথম রাজা, ঠিক আছে। এটা মনে রাখতে হবে। তিনশো একুশ খ্রিস্টাব্দে তিনি কি করেন, এই যে নন্দ রাজবংশকে পরাজিত করে, নন্দ রাজবংশকে পরাজিত করে, নন্দ রাজবংশের রাজবংশের শেষ রাজা হচ্ছে ধননন্দ। যে নন্দ রাজবংশের শেষ রাজা হচ্ছে রাজা ধননন্দকে পরাজিত করে তিনি মগধ তথা সারা ভারতের কি হয়, অধিপতি হন এবং মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এই বিষয়টুকু শুধু মনে রাখতে হবে। এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, তো চন্দ্রগুপ্ত মৌর্য কার সাহায্যে এই কাজটা করেছিলেন? রাজা ধননন্দকে পরাজিত করেছিলেন। তার একজন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী বা কূটনীতিবিদ ছিলেন, তার নাম হচ্ছে চাণক্য। তার ছদ্মনাম হচ্ছে কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। এই যে তার প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং কে, কূটনীতিবিদ চাণক্য। তার অনেকগুলো নাম, তার হচ্ছে কৌটিল্য বলা হয় তাকে বা বিষ্ণুগুপ্ত বলা হয়, তিনটা নাম, ঠিক আছে। তো তার একটা গ্রন্থের নাম হচ্ছে অর্থশাস্ত্র, খুব একটা বিখ্যাত একটা বই অর্থশাস্ত্রটা পরীক্ষায় এসেছে। অর্থশাস্ত্র কে লিখেছে? কৌটিল্য, বিষ্ণুগুপ্ত বা চাণক্য, ঠিক আছে। এটা হচ্ছে এই গ্রন্থ হচ্ছে পনেরোটি খণ্ড আছে। গ্রন্থটিতে কতটি খণ্ড? পনেরোটি খণ্ড। তিনি এই গ্রন্থে উল্লেখ করেছেন একটি রাষ্ট্রের উপাদান হচ্ছে কয়টি? রাষ্ট্রের উপাদান হচ্ছে সাতটি, ঠিক আছে। তার একটি বিখ্যাত কোট এই গ্রন্থের, সেটা হচ্ছে my enemies, E N E M I E N E M I S, enemies enemy is my friend, আমার শত্রু শত্রু আমার বন্ধু। ঠিক আছে, খুব একটা বিখ্যাত তার একটা উদ্ধৃতি যে আমার শত্রু যে, তার যে শত্রু, ওই শত্রুটাই হচ্ছে আমার বন্ধু হবে। ঠিক আছে, খুব একটা বিখ্যাত একটা তার লেখা, মানে তার কোট একটা। তো এখানে চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে তাহলে কি ভারতের প্রথম সম্রাট, প্রথম রাজা, এবং তিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন সারা ভারতকে একত্রিত করে। ঠিক আছে, এবং এখানে কয়েকটা কোটস কি নোটস লিখে রেখেছি। মূলত সঞ্চারা, কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে পাওয়া যায় সঞ্চারা। কৌটিল্য ছিল কূটনীতিবিদ, তিনি কি করতেন, এই যে সঞ্চারা হচ্ছে গুপ্তচর, এই যে মৌর্য সাম্রাজ্য গুপ্তচরদের বলা হতো সঞ্চারা, এই যে সঞ্চারা দেয়, সঞ্চারা হচ্ছে নারী গুপ্তচর। ঠিক আছে, তো কৌটিল্য অনেক কূটবুদ্ধি দিয়েই আসলে মৌর্য সাম্রাজ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজ সিংহাসনে বসিয়েছিলেন। তিনি সেজন্য কী করেছিলেন, সঞ্চারা নারী গুপ্তচর নিয়োগ করেছিলেন, এবং যারা অন্য অন্যান্য গুপ্তচর ছিল, পুরুষ গুপ্তচর, রাষ্ট্রীয় গুপ্তচর, তাদেরকে বলা হতো মগুলা, আর সঞ্চারা হচ্ছে নারী গুপ্তচর। তো এই মৌর্য সাম্রাজ্যের ইতিহাস আসলে কোথায় পাবো আমরা? সিংহলি একটা বৌদ্ধ, দুইটা বৌদ্ধ গ্রন্থ আছে, সেটা হচ্ছে দীপবংশ ও মহাবংশ। এই দুইটা গ্রন্থ থেকে আমরা মৌর্য সাম্রাজ্যের ইতিহাস পেয়ে থাকি। পরীক্ষায় আসতে পারে যে মৌর্য সাম্রাজ্যের ইতিহাস আমরা কোন গ্রন্থ থেকে পাবো? দীপবংশ মহাবংশ, এটা হচ্ছে বৌদ্ধদের সিংহলি ভাষায় লেখা, মানে শ্রীলঙ্কান ভাষায়। আচ্ছা, এই যে মৌর্য সাম্রাজ্যের অনেকগুলো নগরীর কথা আমরা জানি, তার মধ্যে একটা লিখে রেখেছি আমি কৌশাম্বী, তারপরে তক্ষশিলা, তারপরে পুন্ড্রনগর, তারপরে উজ্জয়িনী, পাটলিপুত্র। ঠিক আছে, এই যে বিখ্যাত সব নগরগুলা, এগুলো কিন্তু পরীক্ষায় আসে বা ভাইবা বোর্ডে এগুলো পরীক্ষায় ধরতে পারে। তো তাম্রলিপ্তি ছিল সেই সময় একটা বিখ্যাত বন্দর। ঠিক আছে, মৌর্য যুগের একটা বিখ্যাত বন্দরের নাম হচ্ছে তাম্রলিপ্তি। ক্লিয়ার? তো এই বিষয়গুলো তো আর দ্বিতীয়বার বলার দরকার নাই, এগুলো দ্বিতীয়বার বলার দরকার নাই। তো আর যে বিষয়টি বলার দরকার সেটা হচ্ছে এই সময় রাজধানী কী ছিল? এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী হচ্ছে পাটলিপুত্র। ঠিক আছে, এবং তারা যে বাংলা দখল করেছিল, বাংলার রাজধানী ছিল পুন্ড্রনগর, যেটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র এবং বাংলা দখল করেছিল, বাংলা একটা প্রদেশ হিসেবে ছিল, তো এই প্রদেশের রাজধানী হচ্ছে পুন্ড্রনগর। এটা কার সময় দখল হয়েছিল? এটা বাংলা দখল হয়েছিল, উত্তর বাংলা দখল করেছিল সম্রাট অশোক, তৃতীয় রাজা। এই যে মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় হচ্ছে বিন্দুসার, তৃতীয় হচ্ছে সম্রাট অশোক।
ঠিক আছে? তো এখানে মেশানোর আগে আরেকটা জিনিস আমি অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে কি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং এর যে শ্রেষ্ঠ শাসক হচ্ছে অশোক। এই সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক অশোক। কোনো কোনো বইয়ে আবার চন্দ্রগুপ্ত মৌর্য দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় আসবে, পরীক্ষায় আসলে দিব অশোক। এবং শেষ যে সম্রাট তার নাম হচ্ছে বৃহদ্রথ। তাহলে মৌর্য বংশের প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে অশোক এবং শেষ সম্রাট হচ্ছে বৃহদ্রথ। এই বিষয়টা মনে রাখতে হবে, শেষ সম্রাটকে বৃহদ্রথ। ঠিক আছে? এই যুগের কিন্তু আরেকটি নিদর্শন আছে, সেটা হচ্ছে মহাস্থানগড় ব্রাহ্মীলিপি। মহাস্থানগড় ব্রাহ্মীলিপি হচ্ছে এ যুগের নিদর্শন। মহাস্থানগড় ব্রাহ্মীলিপি হচ্ছে গুপ্ত যুগের নিদর্শন। ঠিক আছে, সরি মৌর্য যুগের নিদর্শন, এটা কিন্তু মনে রাখতে হবে। মহাস্থানগড় ব্রাহ্মীলিপি হচ্ছে কোন যুগের নিদর্শন? মৌর্য যুগের নিদর্শন। ওকে, এখন অশোক, অশোক নিয়ে আলোচনা করব। অশোক নিয়ে আলোচনা করার পূর্বে চন্দ্রগুপ্ত মৌর্যের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা হচ্ছে তিনি হচ্ছে আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস, সেলুকাসকে সেলুকাসকে পরাজিত করে তার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। ঠিক আছে? এবং এই যে পাকিস্তানের কিছু কিছু অঞ্চল যেমন তক্ষশিলা, কাবুল, কান্দাহার, ওই আফগানিস্তানের ওই দিকটা তার কাছ থেকে দখল করে নেন। ঠিক আছে? সেলুকাসকে পরাজিত করেন এবং তাকে সিরিয়া অঞ্চলে বিতাড়িত করেন এই যে গ্রিকদের। তো এখান থেকে আরেকটি বিষয় হচ্ছে এই সময় কিন্তু সেলুকাসের যে দূত বা রাষ্ট্রদূত, রাষ্ট্রদূত ছিল মেগাস্থিনিস। মেগাস্থিনিস তিনি যে ভারত সম্পর্কে একটা গ্রন্থ লেখেন, এই গ্রন্থটার নাম হচ্ছে ইন্ডিকা। এটা কিন্তু পরীক্ষায় আসে। তো মেগাস্থিনিসের সেলুকাসের একটা রাষ্ট্রদূত ছিল মেগাস্থিনিস, তিনি ভারত এসে ভারত সম্পর্কে একটা গ্রন্থ লেখেন, সেটা হচ্ছে ইন্ডিকা। তিনি ভারতে এসে এই যে পাটলিপুত্রে ছিলেন, মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী পাটলিপুত্রে কিন্তু দীর্ঘদিন ছিলেন এবং এখানে এসে তিনি ইন্ডিকা নামে একটি ভারত সম্পর্কে গ্রন্থ লেখেন। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় আসে। তো এগুলো মোটামুটি চন্দ্রগুপ্ত মৌর্য শেষ। এবার অশোক, অশোক মোটামুটি দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে ক্ষমতা আসেন এবং দুইশো তেইশের দিকে কী হয় ক্ষমতা মানে মৃত্যুবরণ করেন আর কি। তো অশোক হচ্ছে, অশোক হলো মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক। দ্বিতীয় হচ্ছে কি বিন্দুসার, দ্বিতীয় হচ্ছে বিন্দুসার। ঠিক আছে, এটা পরীক্ষা আসে দ্বিতীয়কে। দ্বিতীয় হচ্ছে অশোক। অশোকের সময় কলিঙ্গ যুদ্ধ হয়, এই যে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখেই তিনি কি করেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং অহিংসার একটা নীতি নেন। তিনি আমোদ প্রমোদ প্রমোদ গান বাজনা, তারপর বিহার যাত্রা, ঠিক আছে, এগুলোকে নিষিদ্ধ করেন এবং <clears throat> জীব হত্যাও তিনি নিষিদ্ধ করেন। ধম্ম নামে একটি তিনি ধর্ম প্রচার করতে থাকেন এই অশোক, ঠিক আছে, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এটা মোটামুটি কোনো কোনো বই আছে দুইশো ষাট একষট্টি খ্রিস্টপূর্বাব্দ বা কোথাও আছে দুইশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দের দিকে কি হয়, কলিঙ্গ যুদ্ধটা হয়। প্রায় এক লাখ লোক মারা যায়, এক লাখ, সেই সময়ে এক লাখ মানুষ মারা যায়। এই যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি কি করেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি কিন্তু আগে কে ছিলেন? শিবের উপাসক ছিলেন, শৈব ছিলেন। অশোক কিন্তু আগে ছিলেন শৈব। এই কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে কি করে তিনি? বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এই কলিঙ্গ। আচ্ছা, এই মৌর্য যে সম্রাট অশোকের সময় প্রশাসনিক যে প্রদেশগুলো ছিল এগুলোকে বলা হতো রাজউক। প্রশাসনিক প্রদেশগুলোকে কি বলা হতো? রাজউক বলা হতো, ঠিক আছে। সেটা কিন্তু আসে পরীক্ষায়। তো এখানে আর তেমন কিছু পড়ার মতো নেই। আরেকটি বিষয় আছে যে তিনি অহিংসার নীতি গ্রহণ করেছিলেন, এটা তো বললাম। আচ্ছা, তার একটা যে অশোক স্তম্ভ আছে, ভারতের জাতীয় প্রতীক, সেটাকে আমরা কি বলি? অশোক স্তম্ভ বলি। এটা হচ্ছে অহিংসার প্রতীক। এটা চারটি সিংহের মাথা থাকে, ঠিক আছে, চারটা বা তিনটা কথা, চারটি মেবি। তো এটা পড়তে হবে এইটুকু। এখান থেকে এখান থেকে তেমন কিছু নাই। তো অশোক হচ্ছে মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক, ঠিক আছে। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে প্রথম শাসক আর অশোক হচ্ছে শ্রেষ্ঠ শাসক, ঠিক আছে।